বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনারা দেখছেন এস ফানি ভিডিও। বন্ধুরা, আজকে নিউ ভিডিও নিয়ে এসেছি আবার ফিরে আমার এস ফানি ভিডিওতে। তো সম্পূর্ণভাবে দেখবেন ভিডিওটা, পুরো দেখবেন। এবং আজকে কিন্তু টাইটেলটা দেখে তো বুঝেই এসেছেন আজকে কি নিয়ে ভিডিও নিয়ে এসেছি। আজকে হলো দেওয়ার ও বৌদির মধ্যে ঝগড়া নিয়ে একটা ভিডিও নিয়ে এসেছি, মানে ফানি ভিডিও। তো সম্পূর্ণভাবে দেখবেন, দেখে আপনারা আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবেন যে কীরকম লাগলো। তো চলুন শুনুন। নমস্কার।
হ্যাঁ খাও।
কোথায় তুমি ফাটাইলা না?
তুমি অত ব্যস্ত হইলা
কত ব্যস্ত মানে?
অত ব্যস্ত হইলা জানবা তো আমি দৌড়াদৌড়ির মাঝে আছি, জানবা না নি? এর মাঝে গেলাম আমার শরীর খারাপ।
মাঝখানে তোমার জ্বর গেছে, আমি তোমার কিচ্ছু কইছি না। তোমার জ্বর আছে, তুমি অসুস্থ, আমার দরকার আছে, আমি এখন লাগি তো ফোন করি। আর আজ কয়দিন হয়েছে ঘর পাই?
তো এখন নগদ অবস্থায় খোলা না, কোনো দিক থেকে খোলা না।
আমি কোনো বার থেকে খোলা নিয়ে কোনো কথাও না, তো এটা খুলে কাম আমি কইতে গিয়া আজ কতদিন হয়েছে?
কতদিন হয়েছে বুঝছি আমি না কত বেড়াচেরা গাছ আমি এখান তো তুমি বুঝলাই না।
তুমি অসুস্থ আছে, আমি টোটালি তখন কিছু মারছি না, আমি কিছু কইছিও না। আমার দিকটা তো বুঝতে হয়। তোমরা কইলে মনে খালি তোমরা ইয়ে, না না, তোমরা কইলে মনে তোমরা খালি ইয়ে দেখো, আমার দিকটাও বুঝা যাও না।
পাগল হয়ে গেছো গিয়া ফোন করতে করতে। রাইতা না তোমার ফোন রিসিভ করতাম।
খালি আমার কোথাও আমি ঠাকুরদা কেউ আসেনি না, আমার কোনো বউ আছে বলে দিব
খোলা না তোমার ঠাকুরদা।
না। তুমি যে কইলে আমি কুলাইতাম, আমার কোনো উত্তর গোষ্ঠী আসেনি যে আমারে দিবা।
তুমি না চলানো খারে খারে লইয়া তুমি মানুষ তোমার।
চলো, আমি কইছি না নি, আমি এখন কারোর লগেও চলি না।
না চলো না।
নিজে বুঝো না নি, আজ এক মাসের উপরে হয়েছে আমি মোবাইলের রিচার্জ করিয়া না আর ওর কাছ থেকে সিম লইছে, ওর সিমর ইয়ে দিয়ে আমি চলি। আর
তোমার সেদিন কইলাম আমি তোমার ইয়ে করিয়া দেই, ভরিয়া দেই।
আমার রিচার্জ লাগে না, আমি কইছি তো তুমি টাকা পাঠাই দাও, আমি আমার কথা করে করি।
একদিন আর একদিন কওনি আমারে ভরিয়া দিবার লাগি, আর একদিন তো আমি ভরিয়া দিছি না তোমার পয়সা।
তুমি বুঝো না রে, তুমি বুঝো, তোমার এখন আমি আমি বাজারে তো এখন আমি ফের ফের করতে পারতাম না।
আর একদিন তোমার না করা লাগবো। তুমি আমার কাজে শান্তি দিবে না, বারে বারে ফোন মারছো, বারে বারে ফোন মারছো আমারে।
ভালো বারে বারে
আমি তো কাজের মধ্যে, আমি কাজে, আর তুমি বাজারও গোয়া।
বারে বারে আমি অসুবিধা আমি যাইতাম আর আমার টাকার দরকার।
তুমি একবারে পাগলা হয়ে গেছো যে তুমি জানো না আমি রান্না খাই রাইতে তুমি ফোন করছো, তখন আমি আর একবার সবজি কাটাত রাত দেড়টার সময় আমি আইছি।
তুমি ফোন উঠাইছো নি? উঠাও নি ফোন?
না না, ফোনটা উঠাইতাম, কাজে থাকলে ফোন উঠানি যায়নি, তুমি জানো না?
তোমার কি আমি কইতাম? তুমি যদি ফোন উঠে আমার কইতা বলে না, আমি রান্না আইয়া কাজও আছি, আমার ফোনটা ফোন করলো না।
আমি একবারে আজকে তোমার ওই পাগল আমি বেটি রান্না তাতে তুমি পরে মাতো। হ্যাঁ, পাগলা হয়ে গেলে একবারে। তোমার আরো একবার তো আমি রিচার্জ ভরিয়া দিছি, দিছি না?
জ্ঞান দিও না, তুমি আমার পাঠাও।
হ্যাঁ, কিতা দিও না?
জ্ঞান দিও না, জ্ঞান।
ও, জ্ঞান দিও না। আরো দিন লাগতো না নি তোমার রিচার্জ করানি মোবাইল?
আমি কইছি তখন জ্ঞান দিও না টোটালি, এখন আমার পুরা মাথা এমনি হওয়া যায়।
কইতাম তোমার বাপ দাদা তোমার টাকা ভরিয়া দিছে মোবাইল। হ্যাঁ, তখন দেখি কইলা বৌদি ভরিয়া দিলাম।
আমি বর্তমানে এক কথায় আমি তোমার শর্টকাট কইয়া দিই, আর বর্তমানে
হ্যাঁ, তোমার তোমার বাপ গো আমি, তুমি আমার কইতে পারতা বলে আচ্ছা গো তুমি আমার রিচার্জ করিয়া দিলাও, এখন নগদ অবস্থায়, পরে দেখা দিব কিটা করা যায়।
পরের মাত না তো, কথাটা বোঝার যাইও। কতদিন কইছি আমার দরকার আছে, আমি যেতাম আর দিকে। সবসময় তো গিয়ে আর খালি তোমারে কইতে পারতাম না বলে তুমি টাকা দেও আমি যেতাম। সবসময় তো আমি তোমারে কইতে পারতাম না। তুমি তোমার কাজও, তোমার ব্যস্ততায় আমি তোমাকে সবসময় ফোন করে তো জ্বালাইতে পারতাম না।
তুমি তো খাইতে অনবরত ফোন করো, খাইলেও করছো, খাইলেও তোমার কওয়া হইতো মনে আছে।
আইলে ফোন করে তোমার দোষ আছে তো, ফোন উঠাইছো নি?
আইলে আমি রান্দা, তাইকে তুমি ফোন কররা বারে বারে।
তুমি ফোন উঠে কইতে পারতাম বলে আমি জানতাম।
ওখানে তোমার কইছে না?
হ্যাঁ, পরে যখন কইছো আমি ফোন করছি নি আর, এরপরে বিকালে করছি একবার।
তোমার কইছে না? তুমি লাগাই করো, দিদির কাছেও ফোন করছো, স্বামীর কাছেও ফোন করছো।
তুমি ফোন উঠে যায়, ফোন উঠাই না তো কিটা করতাম?
ফোন উঠাই যায় না তো উঠাই না, অত পাগলা কিতা কিন্তু কিচ্ছু বুঝি না।
তোমাকে পারি
কাজকর্ম করো, কিতা করো, পয়সা করি? হ্যাঁ, কাজকর্ম তো বেগান করো, পয়সা করি কিতা করো?
কিটা তোমাকে পারি। তুমি ইয়ে করো, আমি তোমার একটু পরে ফোন করি, এখন আমি গাড়িতে।
আর ফোন করা লাগতো না আমার। আমি তোমার সুবিধা করিয়া তোমার টাকা পাঠাইয়া দিলাম, শেষ, আর ফোন
ঠিক আছে,
হ্যালো বন্ধুরা, আপনারা কেমন লাগলো
করিও না।
পাঠাই।
আজকে ভিডিওটা আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে নিশ্চয়ই জানাবেন, এবং মানে কি দরবারটা কীরকম লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন বন্ধুরা। এবং বেশি করে বেশি শেয়ার করবেন যাতে অন্যরাও দেখতে পারে এবং এই আনন্দ উপভোগ করতে পারে এবং ফানি জিনিসটা উপভোগ করতে পারে বন্ধুরা। তো আরেকটা কথা, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটিকে প্রেস করবেন এবং আপনারা অন্য ভিডিওদের জন্য বেল আইকনটিকে প্রেস করে রাখবেন যাতে অন্য ভিডিওদের আপনারা পান, ঠিক আছে? তো ততক্ষণের জন্য বি সেফ, জয় হিন্দ, জয় ভারত, ভারত মাতা কি জয়।